চট্টগ্রামের মানুষের জায়গা যদি ওখানে হতো, আমার তো মনে হয় এক একটা মানুষ নিজের ঘরের ফ্রিজ ভেঙে বরফ নিয়ে পানি নিয়ে হাজির হতো। ফেনীর বন্যা হয়েছে, সিলেটের বন্যা হয়েছে, আমরা চট্টগ্রামের মানুষ কাউকে ত্রাণ দিতে গেছি বলি নাই। আমার কাছে বিপদ আসলে তারাও আসবে একদিন, কিন্তু আমরা টনে টনে মনে মনে ট্রাকে ট্রাকে পানির বোতল নিয়ে আমার মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। কোভিড নাইন্টিনের সময় গাউসিয়া কমিটির ছেলেরা কি কি বৌদ্ধ কি মুসলিম, মানুষ দেখেছিল, শুধু মানুষ লাশ কাঁধে নিয়েছে। তখন যদি বলতো এক লাখ টাকা দিবেন, এক লাখ লাশ দাফন করার জন্য, মানুষ এক লাখ টাকা দিতে প্রস্তুত ছিল। কিন্তু আমার গাউসিয়া কমিটি এক পয়সাও নেয় নাই। পার্থক্য বুঝেন, দুই লিটার পানির দাম যদি ছয়শো টাকা হয়, একটা দাফন করার দাম ছয় লাখ টাকা হওয়ার কথা। মগর সোহবত মে ফরক হ্যায়। যে এক পয়সা ছাড়া লাশ দাফন করেছে, যে বিনা টাকায় রক্ত দিয়েছে, যে বিনা পয়সায় অক্সিজেন সার্ভিস দিয়েছে, যে রাতে তিনটা বাজে রুগী নিয়ে হাসপাতালে গেছে, বুঝবেন তার বাপ আল্লাহওয়ালা, তার মা আল্লাহওয়ালা, তার পরিবারের মধ্যে আল্লাহ এবং রসুলের চর্চা আছে। সেটা ইসলামী পরিবার, দ্বীনি পরিবার, সেখানে ইসলাম আছে, কোরআন আছে, সুন্নাহ আছে। ঠিক কিনা কথা জোরে বলে। সেখানে আল্লাহর মকবুল বান্দাদের সোহবত আছে, সেই ঘরে নামাজ আছে। আর যে দেখবেন যে কেয়ামতের ঘোষণা হওয়ার লগে লগে যায় নামাজের দাম বাড়াই দিবে, তসবির দাম বাড়াই দিবে, রমজানের চাঁদ ওঠার আগে খেজুরের দাম। আমরা রমজান মাসে তিনটা জিনিস তিরিশ দিনে, রহমত, মাগফিরাত, নাজাত। রহমতের দশ দিন লেবুওয়ালাদের, মাগফিরাতের দশ দিন কাপড়ওয়ালাদের, নাজাতের দশ দিন গাড়িওয়ালাদের। জানি না ওনার রহমত কত পেয়েছে, নাজাত আর মাগফিরাত কত পেয়েছে। সর্বশেষ কথা হলো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মাইলস্টোন ট্র্যাজেডির পাশে যদি আমাদের বাড়ি হতো, চট্টগ্রামের মানুষের জায়গা যদি ওখানে হতো, আমার তো মনে হয় এক একটা মানুষ নিজের ঘরের ফ্রিজ ভেঙে বরফ নিয়ে পানি নিয়ে হাজির হতো।
দুই লিটার পানির বোতল তো দুই লিটার না, দশ হাজার লিটার পানির বোতল ফিরে দিতে কলিজা রাখে চট্টগ্রামের মানুষ। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে এমন কলিজাওয়ালা মানুষ আছে। তবে যারা মানুষের বিপদকে ব্যবসা পণ্য বানায়, মানুষের বিপদকে নিজের ইনকামের সোর্স বানায়, তারা মানুষ না, তারা পশু। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুক। ভবিষ্যৎ জীবনে আমাদেরকে আল্লাহর ওলির দামান ধরে রাখার তৌফিক দান করুক।